Good morning friends, welcome to Piya Das চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, অনেক কিছু ভিডিওগুলো করে রেখেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই ব্লগে সেগুলোই শেয়ার করব। চলুন, সকালে উঠে রীতিমতো নিজেরও ব্রাশ হয়ে গেছে, সোনাকে ব্রাশ করিয়ে দিয়েছি, বিছানা কাঁথা রেডি। সোনা সোনার বাবার সঙ্গে দোকানে গেছে খাবার কিনতে, কারণ ওর টিচারের খুবই শরীর খারাপ, তাই পড়তে যেতে বারণ করেছে টিচার, এক সপ্তাহ পড়তে যাবে না। চলো, আমার গোপুরা এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। দেখি রান্নাঘরে যাই, কি কি রান্না করা যায় আজকে আস্তে আস্তে। চলো ঠিক আছে, আস্তে আস্তে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই যে দিদি আটা নিয়ে নিয়েছে, রুটি করবে, আজকে একাদশী আছে, দিদি যে আমি একাদশী করবে। এই যে আটা মাখা হয়ে গেছে।
আজকে আটা আনতে হবে কিন্তু।
আর ওই যে দেখতে পাচ্ছেন ছেলে চা করে নিয়ে যাচ্ছে, পড়তে বসেছে চা করে।
আর নেই, আটা কমপ্লিট।
এই যে দিদি আটা মেখে দিয়েছে, রুটি বেলে দিয়েছে, আমি আস্তে আস্তে ভাজছিলাম। এই যে ভেজে ভেজে গরমা গরম ফুলকো ফুলকো রুটি এই যে হটপটে ভেতরে রাখছে। এই যে দেখতেই পাচ্ছেন,
তাতে এক গাড়ি।
আমি কিছুই রান্না বান্না করিনি, এই যে দিদি সব করছে, কারণ আমি রান্নার ধারে যেতে পারিনি। এই যে লাউ হচ্ছে মাছের মাথা দিয়ে, লাল শাক হচ্ছে, হবে ফুলকপি আলুর তরকারি হবে, আর মাছ দিয়ে, আর হবে ল্যাঠা মাছ দিয়ে লাউ। এই যে আমি সকালে ব্রেকফাস্ট করে এই যে যাচ্ছি ব্লাড টেস্ট, ইকো, ইসিজি সব করতে। আপনাদের দাদাও আমার সঙ্গে যাচ্ছে, তারপরে উপাস দিয়ে কাজে চলে যাবে আমাকে বাড়ি দিয়ে। চোখ মুখটা দেখে মন বুঝতেই তো পারছেন শরীরটা কতটা খারাপ আছে। এই যে ব্লাড টেস্ট করতে চলে এসেছি। এই যে এখানে করি ব্লাড টেস্ট, এই ল্যাবে। এখানে ইকো, ইসিজি সব কিছুই হবে। এই যে তারপরে ব্লাড টেস্ট করে চলে এসেছি বাড়িতে।
ওই দেখেন আমার মেয়ের দুষ্টুমি, অনেকদিন পরে মাকে সুস্থ পেয়েছে, কাছে পেয়েছে।
আর এই দেখেন আমার মেয়ে।
দেখছেন এই মুখটা দেখে কেউ বলবে এত শয়তানি করে, এত দুষ্টুমি করে? মনে হয় কি খুব শান্তশিষ্ট, ভাজা মাছও উল্টে খেতে পারে না।
দেখেছেন? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, শুরু, স্টার্ট। তা দেখেন, এই যে, হ্যাঁ, আপনাদের মুখগুলো একটু দেখান পাগলিরা। ওই যে বড় পাগলি আর ছোট পাগলির মুখ দেখাও। এই যে ছোট পাগলি, শীত করছে এদের, এরা শুয়ে পড়েছে, ঠিক আছে। দেখতেই পেলেন বন্ধুরা, আমি রিপোর্ট করতে যাওয়া থেকে ডক্টরখানার সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু ডক্টরখানার ভিডিওটা ঠিক মতন তুলতে পারিনি। কি বলবো, সমস্ত রিপোর্টই খুব একটা যে ভালো, খুব একটা যে খারাপ সেটাও নয়। 42% ব্লক হয়ে গেছে অলরেডি, খুব সাবধানে থাকতে বলেছে। বিগত এক মাস ধরে আমি কোনো ভিডিও পোস্টও করতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল, ফোনটাকে ধরার ক্ষমতা আমার ছিল না। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ব্লগে। আশা করি আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। Good night, tata, bye bye. আর সবশেষে একটা কথা আপনাদেরকে, যেটা আমি প্রতিদিনই প্রতিটা ব্লগে বলে থাকি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন। টাটা।